তোরা কত দেয়?
জোরে কর।
এই শুয়োরের বাচ্চা, আজকে কাজ করছো কয়টা?
5।
হ্যাঁ,
3-4 মাস।
3-4 মাস।
মাদ্রাসার স্টুডেন্ট, হাফিজি।
মাদ্রাসার হাফেজ হইছ?
না, পালাইছে।
মাদ্রাসা থেকে পলাইছ? হুজুরের টাকা টুকা নিয়ে ভাগছ?
কোনো সমস্যা নাই বলছি তো। এই এই মাস্ক খোল, এই খোল, নেকাব খোল, নেকাব খোল।
এই ছোট, এদিক তাকা, এদিক তাকা, এদিক তাকা।
এই আঙ্কেল কোন জিজ্ঞান আপনি।
কাকার কাছে এগুলো কি বলে ভাড়া নিছিল?
এই মাথা উঁচু করা, মাথা উঁচু কর,
অফিস হ্যাঁ।
অফিস বলে ভাড়া নিছিল।
মাথা উঁচু কর না কে? হ্যাঁ,
এ আর কি এর আগে আসছে কখনো?
তা আমি ওই জায়গা থাকি তো, আর আমি তো সবসময় থাই না।
এরা কি কোনো কাগজপত্র তোর জমা দিছে?
না।
হাত ছড়া।
এদের কাছে কি আর কখনো এরকম ভাড়া টাড়া দিবেন আপনি?
কথা কই না কই।
না না না।
এই সরান, আমার কাছে থাকবে, সমস্যা নেই।
এটা কি?
মাথায়।
এই উপরে তাকা, শুয়োর বাচ্চারা পুলিশেই দিব।
আপনার হাতের লিগে দেখা যায় না পরে।
এত নাটক করলে ওরা পুলিশে দিব।
ঠিক আছে। আচ্ছা এই কর না কে, আপনি জিজ্ঞেস না বস, আপনি কথা জিজ্ঞেস করেন।
এই তোমরা কাজ করো কয় টাকার বিনিময়? হ্যাঁ, কত করে নাও?
বলো বলো বলো,
আর কথা বলে এগুলো তো আমাদের কাছে থাকবে, কিন্তু ই হচ্ছে না,
বলো না কেন? তত তাড়াতাড়ি বলবো সমাধান, তত তাড়াতাড়ি বলো।
কত করে নাও?
পাবলিশ হচ্ছে না।
500 টাকা।
হ্যাঁ, 500।
কত?
তোমাদেরকে দেয় কত করে? কয় কাজের জন্য 500 টাকা দেয়?
একটা।
এক রাত এক কাজের জন্য 500 টাকা দেয়।
এক কাজ।
আর এই কত দেয়?
ওইটার দিকে
জোরে কর,
এই শুয়োরের বাচ্চা,
5।
কতদিন কাজ করে এই বাসায়, কতদিন আসে?
এই দুজন মুখটা তাকাও তো, এদিকে তাকাও।
এই কতদিন ধরে এই কাজ করো? কতদিন ধরে?
আমি এবার তো ফার্স্ট হয়েছে।
হ্যাঁ, মানে কতদিন ধরে এই লাইনে আসো? কতদিন ধরে?
হাত ছড়াও। আর এবং এই বাসা ওদেরকে কে আনছে, এই বাসাটার মালিক কে, এটা তো লাগবে তো।
এইখানে তোমাদেরকে আনছে কে?
আমার যে আনতে তার তো মোবাইল বন্ধ, সে গেছে ওই যে মুক্তার
নাম কি তার? মুক্তার। মুক্তারে আনছে। মুক্তারের সাথে তোমাদের পরিচয় কিভাবে?
একটা লোকে পরিচয় করে দিছে, একজনে পরিচয় করে দিছে।
হ্যাঁ, একজনে পরিচয় করে দিছে। কতদিন ধরে এই লাইনে আসো?
আমি এখানে পাস পাইছি।
এই লাইনে কত? এই শুয়োরের বাচ্চা, তুই কথা কস না কেন? কতদিন ধরে আসিস? হ্যাঁ,
জোরে কর।
3-4 বছর, 3-4 মাস।
3-4 মাস। মাদ্রাসার স্টুডেন্ট, হাফিজি।
মাদ্রাসার হাফেজ হইছ?
না, পালাইছে।
মাদ্রাসা থেকে পলাইছ?
হ্যাঁ,
হুজুরের টাকা টুকা নিয়ে ভাগছ?
কয়টা কাজ করছে, কতদিন করছে, টাকা পয়সা?
আজকে কাজ করছো কয়টা? হ্যাঁ।
ভিডিওটি আপনার মাদ্রাসায় পড়ুয়া মেয়েটিকে দেখাবেন। এটা দেখাইতে ইতস্তত বোধ করবেন না, তাদেরকে বোঝানোর চেষ্টা করবেন, তাদেরকে বলার চেষ্টা করবেন এই সমস্ত বিষয়ে। এই সমস্ত জ্ঞান তাদের প্রয়োজন আছে। এই সমস্ত বিষয় যখন তারা নেগেটিভলি দেখতে থাকে, দেখতে শেখে, তখন এই পথে তারা কখনো পা বাড়াবে না।
এটা কল্পনা করা যায় কত সুন্দর না মেয়েটি, কত সুন্দর শিক্ষায় শিক্ষিত হচ্ছিল, কিন্তু আজ সে তার মান সম্মান সবই শেষ করে দিল। আমি কখনো এই ভিডিওতে মেয়েটির চেহারা দেখাতাম না, কিন্তু যেহেতু একটা ভাইরাল ভিডিও অলরেডি মানুষ অনেকে দেখে ফেলেছে, তাই আমার দেখানোতে খুব একটা কিছু যায় আসে না বিধায় আমি এই ভিডিওটি পুরোপুরি দিলাম।